দর্শক বন্ধুরা, চট্টগ্রামের সবচেয়ে প্রিয় যে জিনিসটি সেটা হচ্ছে গরুর মাংস। কত করে ভাই?
সাড়ে নশো, সাড়ে আটশো।
চর্বি কত কতগুলো দিবেন?
কেজি কেজি মেরে একশো গ্রাম।
আর হাড্ডি কত বিক্রি করেন? হাড্ডি হ্যাঁ
আর মেরে দাঁতে তিন চারশো গ্রাম পরে এক কেজি।
জি, কত করে ওটা? ওটা কত করে?
এ সাড়ে আটশো।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা পেয়েছে সব জায়গায়।
আর লালের মাংস সাড়ে নশো। ওগুলো বড় গরু, আপনার তো ছোট গরু।
ছোট গরু আনে না? আচ্ছা দর্শক বন্ধুরা, গরুর মাংসের মধ্যে মজাদার মগজ, এই মগজটা কি হিসেবে বিক্রি করেন?
এটা ঠিয়া, এটা পাঁচশো টাকা।
ঠিক আছে, মানে এটা কত? পাঁচশো টাকা। জিব্বা কত করে বিক্রি করেন ভাই?
জিব্বা আপনার এটা তখন খালি জিব্বাটা আছে যে এটার দাম বেশি, আপনার আস্তা গোড়াটা থাকলে এ পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি হয়।
এখন কত এটা?
এখন এটা আটশো টাকা,
রান কত?
রান নশো টাকা,
চর্বি কত? এক কেজিতে কত গ্রাম দিবেন?
এই কেজিতে একশো গ্রাম।
চট্টগ্রামবাসীর আরেকটি প্রিয় জিনিস হচ্ছে মজাদার শুটকি, কোরাল শুটকি। এটা বিশাল, প্রায় আমার সাইজের। এটার ওজন কেমন হবে ভাই?
এটা এখন বর্তমানে ছয় কেজি আছে।
ছয় কেজি আছে, বিশাল। এটা কত করে চলে?
এটা পুরো চার হাজার টাকা করে
এক কেজি, এক কেজি চার হাজার টাকা। এটাও লাগবে না? এটা কত করে?
একে দাম, একে দাম।
সুরমা কত করে ভাই?
সোমা কেজি বারোশো টাকা,
ময়লা কত? ময়লা দেখায় সাতশত পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
লইট্টা
কেজি আপনার বারোশো টাকা, কেজি বারোশো টাকা।
বারোশো। আপনার এখানে সস্তা মাছ কোনটা? শুটকির মধ্যে সবচেয়ে সস্তা এটা কত ভাইয়া?
এটা কেজি আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশত টাকা। পাঁচটা কত?
এই কেজি আমরা এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওই রূপচান্দা কত ভাই?
রূপচাঁদা কেজি পঁয়তাল্লিশশো টাকা, অরিজিনালটা সাদা এটা।
পঁয়ত্রিশশো। আর দর্শক বন্ধুরা, এই শাড়িতে সব শুটকির কাজীর দেউরী কাঁচা বাজার আছে। এই যে দেখছেন বিশাল সাইজের, অনেক সুন্দর করে সুন্দর করে বলের মতো করে শুটকিটি সাজিয়ে রেখেছে। এটা কি শুটকি ভাই?
এটা লাক্ষা লাক্ষা
লাক্কা। লাক্কা তো বল বল বানিয়ে ফেললেন বেলুনের মতো। কেজি কত করে?
চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা। আর ছুরি সবচেয়ে বড় দামি কোনটা এটা কেন? ছুরি, ছুরির মধ্যে কোনটা এটা?
আটা আঠারোশো টাকা। এইটা বড় সাইজের।
এটা কি শুটকি ভাই? লাক্কা কোরাল কত?
এটা কোরাল,
কত?
কোরাল বাইশশো টাকা।
বাইশশো টাকা। দর্শক বন্ধুরা, এই কাজীর দেউরী বাজারে নেই এমন কোনো পণ্য নেই। অন্যান্য বাজারে যেটা আপনি পাবেন না, এই কাজীর দেউরী বাজার কাঁচা বাজারে আসলে সব কিছু পাবেন। রেটটা তবে তুলনামূলক একটু বাড়তি না ভাই?
একটু বাড়তি, এখানে কোয়ালিটি ভালো,
একটু বাড়তি, কোয়ালিটি ভালো, রেটটা বাড়তি।
কোয়ালিটির জন্য বাড়তি বেশি।
তো সুতরাং কাজীর দেউরী বাজারে আসবেন। ভাইদের সবাইকে দেখালাম সবাই।
আর এই জিনিসটা কি ভাই একটু বলেন, একটু বুঝান।
এটা বেলুচা, বেলুচা, বেলুচা বলে।
বেলেজ এটা কিভাবে খেতে হয়?
এটা রেডি, রেডি, রেডি খাওয়া যায়।
কমপ্লিট, এখানে আর কিছু দিতে হবে না।
এটা শুধু এটার প্যাকেট খুলবেন আর চামচ দিয়ে খাবেন, এটাই। দর্শক বন্ধুরা, ডিমের পাইকারি আড়ত এটা কত করে বিক্রি আছে? লাল কত করে আজকে? সব
লাল ডিমের সহ বিক্রি করতেছি আপনার এগারোশো টাকা, ডজন বেশি একশো পঁয়ত্রিশ টাকা,
এগারোশো টাকা ডজন। তারপরে হাঁসের কত? হাঁস
ডজন বিক্রি করতেছি দুশো দশ টাকা, সাদাগুলা বিক্রি করছি আপনি একশো তিরিশ।
দুইশো। দর্শক বন্ধুরা, আনকমন কিছু সবজি কাজীর দেউরী কাঁচা বাজারে উঠে, সেই সবজিগুলোর রেট মূলত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইয়া কত করে এটা? হলুদ পাতা না? হলুদ ফুল না? তিরিশ টাকা। পেঁয়াজ পাতা কত ভাইয়া? পেঁয়াজ আমরা কাজীর দেউরী কাঁচা বাজারে আছি, আর কাঁচা বাজারে আনকমন যে সবজিগুলো আছে, সচরাচর যেগুলো পাওয়া যাচ্ছে না, সবজিগুলোর রেট আপনাদের সামনে তুলে ধরছি। এই ফুলের কত করে এগুলা? একশো টাকা। এটা হচ্ছে পুঁই শাকের বিচি বলা হয়। শিম কত করে ভাইয়া? অসময়ের শিম, সীতাকুণ্ডের?
নতুন বেরোচ্ছে এগুলো।
জি জি। এই মোটা মোটা কচুরলতি কত করে ভাই?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা। মাটি আলু কত ভাই?
একশো টাকা কেজি।
হরেক রকমের ক্যাপসিকাম বাজারে পাওয়া যায়। যেমন এই ক্যাপসিকামের কালারটা দেখায় হলুদ, রেড এবং গ্রিন, অসাধারণ। ভাই হলুদটা কত করে?
হলুদটা কেজি সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। লালটার ভাই? লাল সেম।
লাল লাল হলুদ সেম।
আর গ্রিন, গ্রিন কত ভাইয়া?
গ্রিন গ্রিন তিনশো টাকা।
তিনশো টাকা। ভুট্টা কত করে এটা?
এগুলো বেবি কর্ন, বেবি কর্ন আপনার প্যাকেট আশি টাকা।
বেবিকর্ন কত? দর্শক বন্ধুরা মরিচ দেখছেন, মরিচ এগুলো কোথাকার মরিচ ভাই?
এটা রাজস্থানি মরিচ, সিমলা।
রাজস্থানের, ইন্ডিয়ার রাজস্থান মরিচ, বিশাল সাইজের মরিচ। কত করে?
এটা কেজি চারশো টাকা,
কেজি চারশো টাকা। এটা কত করে ভাইয়া?
বিশ টাকা।
এটা হচ্ছে আমাদের দেশীয় গাব, খুব মজাদার, সুস্বাদু, অসাধারণ। আমলকি আছে, তারপরে আর কি আছে, আনকমন কি আছে?
এটা কি জলপাই না ভাইয়া?
জলপাই। কচুর পাতা কত ভাইয়া?
ভিটামিন সি, Vitamin C.
বিশ টাকা।
তিরিশ টাকা।
আর চিকন লতি?
এই এই আটি হচ্ছে তিরিশ টাকা। দর্শক কাঁচামরিচ ভাইয়া, কাঁচামরিচ
কাঁচামরিচ পাওয়া পঞ্চাশ টাকা।
পাওয়া পঞ্চাশ টাকা, তার মানে দুশো টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল চট্টগ্রামের কাজীর দেউরী কাঁচা বাজারের আজকের রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।